কিন্তু আমরা এই মুহূর্তে ভালো নাই। কেন জানেন? আজকে সেই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরবো। এই যে ছবিটার মধ্যে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু হারিয়ে গিয়েছে দীর্ঘ এক মাস ধরে, তার মা কিন্তু তাকে খুঁজে পাচ্ছে না। আপনারা যে যত পারেন নাচের ভিডিও তো শেয়ার করেন ভাই, গানের ভিডিও তো শেয়ার করেন, অন্তত এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন, যাতে এই বাচ্চাটাকে মা পায়। এখন মায়ের মুখ থেকে শুনবো বাচ্চাটা কিভাবে হারিয়েছে। আপনারা ডিটেলস তার দিকে ফোকাস করেন। আপনার বাচ্চাটা কিভাবে হারিয়েছে?
বাচ্চাটারে মারছিলাম, পড়াশোনা করে না দেখে, তার জন্য সে বের হয়ে গেছে। আমি মনে করছি রাত্রে ফিরে আইবো, কিন্তু এই পর্যন্ত ফিরে আসে নাই। গ্রামে সবার কাছে যোগাযোগ নিছি, কেউর কাছে সে যায় নাই, এই পর্যন্ত আমি পাই নাই। এখন মিজান ভাইয়ের হোটেলে আসছি, যে ইউটিউব মামারা আসলে তাদের থেকে যোগাযোগ করে আমার ছেলের আমি খুঁজে পাই কিনা, এর জন্য তাদের কাছে আমার আশা।
যে মিজান ভাইয়ের হোটেলে শেষ পর্যন্ত আসছে, সে কিন্তু অন্য কিছু চায় নাই ভাই, টাকাও চায় না, তার বাচ্চাটাকে ফিরে চায়। আসলে মায়ের যে বুকের ভিতর যে যন্ত্রণাটা, সে কিন্তু একমাত্রই বুঝতে পারতেছে। এই যে কান্না আহাজারি ভাই, এটা মেনে নেওয়ার মতো না। আমরা চাই যে যেখান থেকে পারেন ভিডিওটা শেয়ার করে অন্তত এই বাচ্চাটাকে খুঁজে নেওয়ার ব্যবস্থা করে দেন। আর বাচ্চাটাকে খুঁজে পাবেন কিভাবে? তার মা একটা নাম্বার দিয়েছে এখানে, 01923339707। এই যে নাম্বারটা দেখা যাচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। একটু কষ্ট করে যোগাযোগ করে এই মায়ের কাছে সন্তানটাকে ফিরিয়ে দিবেন ভাই, আপনারও ভালো লাগবে। এই দুনিয়াতেও শান্তি পাবেন, পর দুনিয়াতেও শান্তি পাবেন, যদি বাচ্চাটাকে খুঁজে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার উদ্দেশ্যে জানতে চাই যে আপনার ছেলে মেয়ে কতজন?
আমার ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। দুই ছেলের মধ্যে যে ছেলেটা হারাইছে, ওর ছেলে কি বড় না ছোট?
মেজো।
মেজো ছেলে।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রির কাজ করে। আপনার যেই ছেলেটা, ও কি মাদ্রাসা যেতে চাইতো না? পড়া
না, ও তো মাদ্রাসায় পড়তে চায় নাই, পড়তে চায় না।
যাইলে কি আবার আসে পড়তো?
মাদ্রাসার থেকে ও চলে আসছে, ওর আবার স্কুলে দিছি, স্কুল থেকে ও যায় না। তারপর বাসায় মারামারি করছি, মারছি, পরে ও চলে গেছে, এখন পর্যন্ত আর আসেনি।
চলে গেছে। যখন ও মাদ্রাসা থেকে চলে আসে, তখন কি হুজুরের সাথে যোগাযোগ করছেন যে ও আসলে
হ্যাঁ, করছি, হুজুরের সাথে যোগাযোগ করছি।
ওই হুজুরে কি বলছে?
নাই, মাদ্রাসায় নাই।
মাদ্রাসায় নাই। হুজুর কি বলে যে দুষ্টামি করে বা
পোলাপান মানুষ দুষ্টামি তো করেই, কিন্তু ওর পড়াশোনা করতেই ভালো লাগে না।
না, আমরা কিছু কিছু ভিডিও করছিলাম যে এমন আছে জিনের আসর, জিনে নিয়ে যায় বা
সেটা তো বলতে পারি না আমি, ওর ভিতরে কি আছে না আছে, আমরা তো এইগুলো এখন পর্যন্ত জানি নাই।
আচ্ছা, থানা যায় কোনো জিডি করছেন কিনা?
থানায় জিডি করছি।
করছেন?
2 নাম্বার থানায় জিডি করছি।
আপনাদের এলাকায়?
না, এই যে 60 ফিট 2 নাম্বার থানায় জিডি করছি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমি মোল্লাপাড়া, 60 ফিট মোল্লাপাড়া থাকি।
থাকেন ওইখানে বাসা ভাড়া?
বাসা ভাড়া।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি বরিশাল, মঠবাড়িয়া থানা।
মঠবাড়িয়া থানা। তো যাই হোক, আপনার ছেলের জন্য একটু বলে দেন যে আমার ছেলেকে যদি কেউ পায় তাহলে আমার এই নাম্বার যোগাযোগ করতে।
আমার ছেলের যদি কেউ খুঁজে পান, আমার এই নাম্বারে একটু যোগাযোগ করবেন।
নাম্বার দেখাই দেন আবার।
নাম্বারটা দেখাই দেন।
এই যে এই নাম্বারটা একটু যোগাযোগ করবেন।
ঠিক আছে।